আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিওটি শুরু করেছি রান্নাঘর থেকে। যে বাইরে থেকে ঘুরে আসার পর কি কি কাজ করছি সবই আপনাদের সাথে শেয়ার করব, আর এই জন্যই চলে আসলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন আমি সয়াবিন তেল, সরিষার তেল রিফিল করে নিচ্ছি, কারণ রান্নার জন্য যে তেলগুলো লাগে আমি দেখলাম প্রতিটা বোতল খালি হয়ে গিয়েছে, তাই শুরুতেই সেটা দিয়ে কাজ শুরু করলাম। আর সাধারণ দিনের আজকে আমি কি কি কাজকর্ম করি আর কিভাবে ব্যস্ততম দিন পার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কি কি করছি। আর এই তো এখন চলে গেলাম এই যে ডাউল ভেজে নিতে। আপনাদের ভাইয়া মুগ ডাউল নিয়ে এসেছিল গত মাসে, তো দেখলাম এটা এখনও খাওয়া হয়নি, যেহেতু এই মাসের বাজার করব। আর বাজার করার আগে আমি দেখে নিই আমার ঘরে কি কি অবশিষ্ট আছে, যেগুলো থাকে আমি তো সেগুলো কিনি না, আর সে সমস্ত জিনিসের টাকাগুলো আপনাদের ভাইয়ার বাজারের থেকে আমি রেখে দিই, আর এভাবে আমি টাকা জমাতে শুরু করি। আর এই যে দেখুন ডাউলগুলো ভেজে নিচ্ছি, আর এই ডাউল দিয়েই কিন্তু আমি এই মাসটা চালিয়ে দিব। তাহলে দেখুন, তো এখন এই ডাউলগুলো ভেজে নিব, ভেজে তারপর ঠান্ডা করে বয়মে তুলে রাখবো। তাহলে এটা এই মাসটা আমি ভালোভাবে পার করতে পারবো। যেহেতু ভেজে নেওয়া আছে তাহলে এটা থাকবে ভালো, এবং ভালো থাকলে আমি পুরো মাসে দুই তিনবার ব্যবহার করতে পারবো। যেহেতু এতগুলো ডাল একবারে খাবো না, হিসাব করে খাবো, এই কারণে। তা আমি এখন ভাজা প্রায় হয়ে এসেছে, জালটা একটু কমিয়ে দিলাম, বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে, এই জন্য আর কি। তো এ পর্যায়ে আমার যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা ভিডিও শুরুতে লাইক দিয়ে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর যদি কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা, দোয়া, সহযোগিতা ছাড়া আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই সবসময় আমার পাশে আপনাদেরকে চাই, আপনাদের হাত ধরে এই পথ চলায় আমি এগিয়ে যেতে চাই।
তো আমার আপু ভাইয়ারা এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন এই কাজটি করে নিয়েছি। এইবার চলে যাব বাদবাকি কাজ করতে। আর একটা জিনিস জানেন কি, বাইরে থেকে ঘোরাফেরা করে আসার পর বাসায় দেখছি কাজের পাহাড় জমে গেছে। আমি নিজেই চিন্তা করছি যে আল্লাহ, এত কাজ কিভাবে করব, কিন্তু করতে তো হবে। এর চেয়ে প্রতিদিন যদি কাজ করা যায় সেক্ষেত্রে কিন্তু সেই কাজগুলো জমা হয় না, কষ্টও কম হয়। এই জন্যেই আমি মনে করি একটি জিনিস কখনো ফেলে রাখতে নেই, সময়ের জিনিস সময়ে করতে হয়। এই যে একটা কথাই আছে, সময়ে যে দেয় না চাষ তার দুঃখ বারো মাস। তা এখন তো আমি পরিস্থিতির শিকার, যেহেতু আমি বাসায় ছিলাম না। আর বিশ্বাস করুন, বাসায় আসার পরে যে জিনিসটা শেষ হয়নি মনে হচ্ছে সেটাও শেষ হয়ে গিয়েছে, সেটা আবার রিফিল করতে হবে, আবার কাজ করতে হবে। এই যে যেমন ধরুন দেখছি যে চায়ের পাতি ফুরিয়ে গিয়েছে, সেটাও কিন্তু রিফিল করে নিলাম। ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ওটা অফ ক্যামেরায় সকালেই করে নিয়েছি, কারণ সকালবেলায় তো অত ক্যামেরা অন করার কথা মনে থাকে না। এখন চলে আসলাম ছেলের বেডরুমে। শুধুমাত্র ওর বেডশিটটা চেঞ্জ করে দিব, ওর বিছানাটা পরিষ্কার করে দিব, ওর ড্রেসিং টেবিলটা ক্লিন করে দিব, কারণ ওর রুমটা আগে ক্লিন করে তারপর আমার রুমে চলে যাব। একসঙ্গে এত কাজ করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে, তবুও করতে হবে। আর ধীরে ধীরে সব কাজ করে নেব। তারপর কিছু কাপড় ওয়াশ করেছি, সেগুলো ছাদে দিয়েছি, সেগুলোও আনতে হবে। এই অনেকগুলো কাপড় হয়েছে তো, তো কিছু কিছু করে ওয়াশ করছি। আর এই যে দেখুন এখন এই বেডশিট, মশারি এগুলো তো ওয়াশ করতে হবে, কিন্তু কিছু করার নেই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাইলে এগুলো করতেই হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ইমানের অংশ, আমরা সবাই জানি। আর আমিও পরিষ্কার থাকতে খুবই পছন্দ করি। যতক্ষণ পর্যন্ত সংসারের প্রতিটি কাজ ভালোভাবে করতে না পারি, আমার কেমন যেন অস্বস্তি লাগে। আমার মনে হয় আমি কি যেন করিনি, কোথায় যেন একটু অশান্তি ভেতরে কাজ করে। তাই আমি কি কি কাজ করছি আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি আর করছি। এই যে দেখুন, বিছানার থেকে চাদর উঠিয়ে নিলাম, বালিশের কভারগুলো খুলে নিলাম। আর এই যে যুদ্ধ করছি কার সঙ্গে জানেন? কোল বালিশের সঙ্গে। এই কভারটা খোলা এবং পরানো দুটোই আমার কাছে যুদ্ধের সমান। তো এটা খুলে নিলাম। তো বারান্দায় যেহেতু রোদ এসেছে, তাই ছেলের বালিশ আর কোল বালিশটা যেহেতু তোষক আপনাদের ভাইয়ের হেল্প ছাড়া তুলতে পারবো না, তাই এই দুইটা জিনিস একটু রোদে দিয়ে দিব। যেহেতু বাসায় ছিলাম না, জীবাণু তো থাকতেই পারে ঘরে, তাই একটু রোদে দিলাম। ওর বালিশগুলোও একটু রোদ পাবে, প্লাস নরমও হবে, কারণ আমরা জানি বালিশ, কাঁথা, এই তোষক এগুলো রোদে দিলে সফট হয়। তা এখন বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, কারণ ধুলাবালি অবশ্যই বিছানায় আছে, এই জন্য খুব সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি।
এরপর কি কি কাজ করছি অবশ্যই আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখুন ফার্নিচার, হ্যাঁ যেহেতু খাটের বিছানার চাদর তুলে নিলাম, তো এখন যদি আমি ঝাড়ার পরে যে এক্সট্রা নোংরাটা পড়েছে ওটা যদি মুছে না নিই তাহলে তো আমার ঘর পরিষ্কার হলো না। এজন্য এখন আমি আগে ধুলাটা মুছে নিলাম, তারপরে যে দেখুন ব্রাশ, ব্রাশের সাহায্যে মুছে নিচ্ছি। অত নোংরা হয়নি, কারণ আমি তিন চার দিন আগেই মুছে রেখে গিয়েছি, আর তিন চার দিনে তো অত নোংরা হবে না। তবুও যেহেতু ঝাড়া মোছা করেছি ধুলাবালি উঠতেই পারে, আর শীতের দিন ধুলাবালি প্রচুর হয়, কোথার থেকে আসে জানি না, দরজা জানালা বন্ধ থাকে তারপরেও। তো এখন এই ব্রাশের সাহায্যে কাঠের যত ডিজাইনওয়ালা ফার্নিচার আছে সব আমি ক্লিন করে নেব, কারণ আমি মনে করি ব্রাশের সাহায্যে ক্লিন করলে পরিষ্কার হয় ভালো এবং কাজটা খুব সহজ হয়। আপনারাও চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। আর আমি প্রতিনিয়ত এইভাবেই কাজ করে থাকি। দেখুন, আর এই ব্রাশগুলোর দাম খুব আহামরি বেশি তা না, একটি ব্রাশ কিনলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আর আপনার হাতও থাকবে অনেক সুন্দর। আমি কিন্তু অনেক কাজ করি, কিন্তু আমার হাত দেখলে অনেকেই জিজ্ঞাসা করে যে আমি কি সত্যিই এত কাজ করি, আমার হাত এত সুন্দর কেন থাকে। তা আপনাদের সাথে আজকে সেই টিপসটাও বলে দিব। যখন ফার্নিচার ক্লিন করি দেখতেই তো পেলেন ব্রাশের সাহায্যে করি, আর ব্রাশের সাহায্যে করার কারণে আমার হাতে কিন্তু কোনো স্পর্শ লাগে না। আবার যখন আমি ঘরের জিনিসপত্র বলতে টাইলস ক্লিন করা, বাথরুম ওয়াশ করা, তখন কিন্তু আমি হ্যান্ড গ্লাভস ব্যবহার করি, আর এতে আমার হাতের কোনো ক্ষতি হয় না। যেমন ওয়াশরুম পরিষ্কার করতে হারপিক ব্যবহার করি, সেই হারপিকে যে ক্ষতিকারক কেমিক্যাল থাকে সেটাও আমার হাতে লাগে না, আর আমার হাতের স্কিন খুবই ভালো থাকে। এই টিপসটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। আপনারা যদি এই টিপস ফলো করে বাথরুম ওয়াশ করেন, টাইলস ক্লিন করেন, দেখবেন একটি গ্লাভস কিনে নেবেন, আর একটি গ্লাভস বিশ্বাস করুন তিন থেকে চার বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু খাটটা ক্লিন করে নিয়েছি। এখন চলে এসেছি ড্রেসিং টেবিল পরিষ্কার করতে। ড্রেসিং টেবিলের উপরে যে সেন্ট থাকে বা যে প্রসাধনীগুলো ব্যবহার করা হয় সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া এই যে বডি ওয়াশে ইউজ করে নেভিয়া, তারপরে আপনার শেভিং ক্রিম হিসাবে সে এটাই ব্যবহার করে, এটা কিন্তু খুব ভালো, এটা খুবই ভালো এবং ছেলেদের জন্য অনেক উপকারী। হয়তোবা এই বিষয়ে আমি বেশি কিছু জানি না, যেহেতু মুছতে বসেছিলাম আপনাদের সাথে দেখিয়ে দিলাম তাই একটু বলে দিলাম।
এখন ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। হালকা ধুলা পড়েছে, তা আমি কিন্তু ফুল সবসময় পানিতে ভিজাই না। মনে রাখবেন, ফুল যদি পানিতে ভিজিয়ে পরিষ্কার করেন সেক্ষেত্রে ফুলের আঠা ছেড়ে দিবে এবং ফুলের কালার নষ্ট হয়ে যাবে। এই জন্যই যতদিন পারবেন ফুলগুলো সবসময় ব্রাশ কিংবা হালকা টিস্যু বা পাতলা কাপড় দিয়ে পরিষ্কার করবেন। এই টিপসটিও ফলো করলে আপনাদের অনেক উপকার হবে। আমার যেসব আপুরা জানেন তারা তো জানেনই, আর আমার যেসব নতুন গৃহিণী আপুরা আছেন আমি তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলছি, যাতে আমার ভিডিওর থেকে তারা একটু কিছু হলেও শিখতে পারে আর উপকৃত হয়। তো টিপস দিয়ে দিলাম, এবার আর কি কি বলবো সেটা শোনার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। তা আমার আপু ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি আমি কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে বা কষ্ট দিয়ে বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা এখন বিছানার চাদর বিছিয়ে নিচ্ছি। এই যে দেখুন, বেডশিটটা বেছানোর পর আমার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমার কাছে মনে হয় একটি ঘরের বিছানা গুছিয়ে নিলে সব গোছানো হয়ে যায়, খুব খুবই ভালো লাগে, একটি মনের মধ্যে একটি প্রশান্তি বয়ে যায়। আর এখন এই যে বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আমি সবসময় বালিশের কাভার ভরার সময় প্রথমে বালিশের মধ্যে কাভারটা অর্ধেক দিয়ে দুই পাশ দিয়ে হাত ঢুকিয়ে দিই এবং এটা খুবই তাড়াতাড়ি হয় আর জিনিসটা ভালোভাবে সেট হয়, কোনো কর্নারে বালিশটা কাপড়টা বের হয়ে থাকে না। ঠিক এইভাবেই আমি বালিশের কভারগুলো পরিয়ে থাকি। তো এখন এই যে রেডি করে এই ইমোজিটা বসিয়ে দিলাম, পিলোটা। এখন সেই যুদ্ধ করা আমার কোলবালিশ সেটাও আমি রেডি করে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। তা আমার আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগে আমার ভিডিও। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয় তাও জানাবেন, নিজেকে সংশোধন করার সর্বোচ্চ চেষ্টা করব আর আপনাদের মনের মতো ভিডিও, নতুন নতুন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। তা এখন এই বিছানাটা গুছিয়ে আমি এই রুম থেকে বের হয়ে যাব, কারণ আমাকে এখন ছাদে যেতে হবে। আমার ছাদে অনেকগুলো কাপড় আছে, বললাম তো ওয়াশ করেছি, এখন এই কাপড়গুলো আমি উঠিয়ে আনতে যাব। আর এই শীতের দিনে আমাদের উচিত সকাল সকাল কাপড় ওয়াশ করা, তাহলে কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্লাস হালকা রোদে কাপড় দিলে কাপড়ের গ্লেজ বা রং নষ্ট হয় না, আপনার কাপড় থাকবে একদম নতুনের মতো চকচকা ঝকঝকা। আর এই যে দেখুন, আমি সকাল সকাল ওয়াশ করে দিয়েছিলাম, আর এইভাবে এখন আমি দেখে নিচ্ছি সব। এখন আমি উঠিয়ে নিব এবং বাসায় চলে যাব।
আর আমি সবসময় কাপড় চোপড় এরকম উল্টা করে মেলে দিয়ে থাকি, যে পোশাকই হোক উল্টা করে মেলে দিলে তাতে রোদের তাপ লাগলেও তার গ্লেজ বা কালার কোনোটাই নষ্ট হয় না। এই জন্য এই দিকটাও আমি বরাবর খেয়াল রাখি। তা আমার নতুন আপুরা, আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন আর ট্রাই করে দেখবেন, আর অবশ্যই উপকৃত হবেন। এখন বাসায় চলে আসলাম। আসার পর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার, বললাম না অনেক কিছুই দেখি নেই। তা আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, এই যে নিয়ে এসেছে আমার জন্য গ্রিন টি আর এই যে চানাচুর নাস্তার জন্য, যেহেতু নাস্তা খেতে লাগে। আর আজকে বাহিরের খাবার দিয়ে চালিয়ে দিব, কারণ শরীরে আর অত এনার্জি বাকি নেই। আর এই গ্রিন টিটা খাবেন, বিশ্বাস করুন অনেক উপকার পাবেন, আপনার শরীর ফিট থাকবে, আপনার সৌন্দর্য বাড়বে, প্লাস নিজেকে একদম ইয়াংয়ের মতো রাখতে পারবেন দীর্ঘদিন। এই জন্য আমাদের উচিত সংসারের পাশাপাশি নিজের খেয়াল রাখা। আমার আপুরা এই জিনিসটাও লক্ষ্য রাখবেন। তা এখন এই যে দেখছেন মিষ্টি, স্যান্ডউইচ আর কলা এগুলো, আর আমি একটু চা বানাতে যাব, ওরা এগুলো খেতে থাকুক আর আমি একটু চা করে নিয়ে আসি। তো এই দিয়েই আজকে সন্ধ্যার নাস্তাটা ওরা শেষ করে ফেলবে। তা আমার আপু ভাইয়ারা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর এই জায়গায় তো দেখতেই পাচ্ছেন কত ধরনের জিনিস নিয়ে আসা হয়েছে, যা যা আর কি ছিল না প্রয়োজনীয় সেইগুলোই। তো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।